আজকে আমাদের এখানে বুদ্ধের বাবা আছে আমাদের এখানে মা আছে যারা তাদের সন্তানকে হারিয়েছে এই এক বছর আগে বিরোধী এই একজন দুজন নয় শত শত প্রাণ গেছে এই বিগত এক বছর এবং আগে পনেরো বছরে কেন দিয়েছে আপনার শুনলেন যে জাফরের মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ছিল ইচ্ছা ছিল সেই হিসাবে পড়াশোনা করল বুদ্ধের কথা আপনারা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বেরি করছিল বার বার করে গেছিল পানি লাগবে পানি লাগবে এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এই এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা ভুলে যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনেন কষ্ট আনেন এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভারত করে মনে করেন এই ভোটটা যদি আপনার ভিতরে না আসে এও যদি না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন আর কি যতই স্লোগান দেন আর চিৎকার করেন আর পুত্র লাগান কোন লাভ হবে না এই দেশকে আমাদের যে সমস্ত শাসকেরা আওয়ামী ফ্যাসিস্টেরা হাসিনেরা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করে তারা যারা কোনদিন ফিরে আসতে না পারে হাসিয়া যেন কুড়ি ফিরে না আসে তারা আমার ছেলেদেরকে হত্যা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হবে যে আপনার খালি স্ক্রোকার পুরোনো কথা বিশেষ করে তরুণ ছেলেদেরকে বলবো তোমরাই তো নড়াই করেছ তোমরাই তো পাঁচ তারিখে উত্তর হয় হাজার হাজার লাখ মানুষ ছেলে একসাথে বের হয়েছ

ভিশন টোয়েন্টি দিয়ে যে বাংলাদেশে একটা রেইনবো স্টেট তৈরি করতে আমাদের যে প্রতিষ্ঠান দলের শহীদ প্রতিনিধি রহমান যাকে হত্যা করা হয়েছিল তিনি শহীদ হয়েছেন তিনিও সেই স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়ে গোটা মানুষকে অনুপ্রাণিত করেছিল যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আমরা সবাই জানেন খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত মানুষের এত আত্মত্যাগ আমাদের মেহনতি মানুষের এই আত্মত্যাগ তার একটা অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই এই মুহূর্তে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে ঘুরলে আর ভাইয়ের নামে স্লোগান দিলে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে তার দিকে তাকান মানুষের কি কাজ সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে যাবেন মানুষ তো বোকা না কাঙ্গা দীক্ষণ জন্য মানুষের জন্য কোলানের জন্য তারতে প্রাণ দিয়ে দিয়েছেন রক্ত ঢাল দিয়েছে আপা এত সোজা ব্যাপারটা ব্যাপার থেকে এত সোজা আপনি ইচ্ছা করলেই কি মুখে রক্ত দিতে পারেন পারেন তারজের জয়কে তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে আসে আমাদের বিরোধ করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলছি যে আমরা একটা গণতন্ত্র চাই গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে হাসিনার মতো দিনের রাত্রে দিনের ভোট রাত্রে করা অর্থাৎ আপনার দামে ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে দেওয়া হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া ব্যাংককে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কিনা ছাত্র আছে না কতজন ছাত্র আছে তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে মতামুখি করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারেনি কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সেই বৈঠকে গত মাগ শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন আমরা যা রপ্তানি করবো তারপরে তারা কয় তিরিশ ভাগটা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা এটা আমরা পঁয়ত্রিশ টাকা চোখ হবে সঙ্গে ফলে একশো টাকা পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা দাম ফলে আমাদের জিনিসটা বিক্রি হবে না ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা অ্যাডভাইজাররা তারা আলোচনা করে এটা কমিয়ে বিশ পার্সেন্ট বানিয়েছে সেই জন্য আমি এই গভর্নমেন্টকে অতি সরকারকে ধন্যবাদ জানাতে চাই এটা একটা বড় যে আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের মানুষ চায় দেশের মানুষ একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নেই এখন ধরেন আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাবো কোনো এমপি নাই তো আছে যাব যাবো আমার পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারি বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখন হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ন করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপস থাকবে না